আসেন যত দেশ বিদেশী শ্রোতা বন্ধু ভাই সবার কাছে এই ঘটনা তুলে ধরতে চাই পাবনা জেলায় বসত করত সোরাব তালুকদার নাম ওনার কথাই এখন আমি তুলে ধরিলাম আরে ওনার একটি ছেলে আছে সভাতে যাই কইয়া কাপড়ের দোকান করে সবুর এমে পাশ করিয়া আস্তে আস্তে সবুর বিয়ার উপযুক্ত হয় বাবা মায়ে ভাবে ঘরে হয় আমার করা এ বিয়া একটা ভালো মেয়ে পাবো ওই রে ছেলেরে করা হাবরে বিয়া ওই গ্রামে একজন বুড়া খটক ছিল ভাই

আমারে কি জন্য ডাকছেন তাড়াতাড়ি কন আপনি তো জানেন আমি গটক খুব বিজি আমি তালুকদার তোমারে ডাকছি আমার কাছে ব্যস্ততা দেখাও আপনি তালুকদার হইছেন তো কি হইছে আপনারে কয় জনে চিনি বড় জোর এই দুই চার এলাকা লোক আর আমারে সারা দেশে মানুষ চিনি এই ডিস্ট্রিক্টে মায়া লাগে ওই ডিস্ট্রিক্টের পোলার মিলন ঘটাই ঘটক দামক দেন কেন ভুললে যায় না আপনার বিয়ারে কিন্তু আমি করা দিছি শোনা ঘটক আমার ছেলেকে বিয়ে করতে চাই তোমার কাছে কোনো ভালো মেয়ে আছে কি ধরনের মেয়ে চাই আপনার লম্বা না বাইকটা মোটা না হুগনা তারা না বেকা সব ধরনের মেয়ে আছে এইবার বলেন কোনটা আপনার পছন্দ শোনো ঘটক আমার একমাত্র ছেলের জন্য ফুল পরের মতো একটা মেয়ে চাই তাহলে তো ভিজিট বেশি দিতে হইব টাকা নিয়ে কোনো চিন্তা করো না ঘটক এই নাও এক হাজার টাকা তুমি আজই মেয়ে বেরিয়ে যাও টাকা যখন পাইছি তখন আপনার আর কি করতে হবে না আপনার বাড়িতে সুন্দরী মায়ার লাইন লাগা দেবো আসি শোনো যতগুলো মেয়ে দেখবে সবার একটি করে ছবি নিয়ে আসবে আচ্ছা ঠিক আছে তবে আপনার কাম করেন বাইতে একটা গোডাউন বানা রেখেন গোডাউন আবার গোডাউন কিসের জন্য বুঝেন নাই ছবিগুলো রাখতে হইব না তারি ঘটক সাহেব জসর জেলায় যায় ছাব্বিশটা মায়া ঘটক দেখলো সেই জায়গায় ছাব্বিশটা মায়া দেখা ফটো যে লইল হাজার টাকার বারো আনা ফুরাইয়া গেল আরে আমি এখন বাহারি গিয়া সুন্দর রেনিয়া আমি এখন বাহারি গগিয়া আমার কাছে 26টা ছবি আছে এইখান থেকে तालुकদার একটা একটা মায়া পছন্দ করবই এ চল হুম

তার মানে আমাদের হাতে আর মৃত্যুতে দৌড়াইতে ঘট দূরে চলে যায় এলাকার মাস্তানরা আরে খুঁজে না ওই সময়ে চৈত্র মাসে রোজ ছিল রে ভাই ঘটক বেটার পানির পিপাসা লেগে যায় দেখে বাম দিকে এক ধ্বনি গো আরে উঠে ঘটক তারা তারি গো বাম দিকে এক ধ্বনি গো বাড়ি কে আসেন গো বাড়িয়ালা দেখেন না সহিয়া আমি যে ডাকি পিসি পানির লাগিয়া শুনিয়া বাড়ি অমা বাহিরে আসিল ঘটকের পরিচয় তিনি জিজ্ঞাসা